কালীগঞ্জের কুশলিয়া'য় সম্পত্তি দখলে শ্লীলতাহানী ও নানাবিধ হুমকিতে থানায় অভিযোগ। শিমুল হোসেন, কালীগঞ্জ সাতক্ষীরা ব্যুরো চিফ এর পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। আপনারা দেখছেন AR LIVE TV. সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার কুশলিয়া গ্রামে পৈতৃক সম্পত্তি জবরদখলের লক্ষ্যে নারীর শ্লীলতাহানি, মারপিট ও নানাবিধ হুমকির অভিযোগ পাওয়া যায়। সরেজমিন ও থানা সূত্রে জানা গেছে, সাতক্ষীরা জেলার কালীগঞ্জ উপজেলার কুশলিয়া গ্রামের মোসাম্মদ নাসরিন খাতুন থানায় একটি লিখিত অভিযোগ দায়ের করেছেন। অভিযোগে তিনি উল্লেখ করেন, তার পারিবারিক বসতভিটার সম্পত্তি জোরপূর্বক দখলের চেষ্টা ও প্রাণনাশের হুমকির মুখে তিনি বর্তমানে আতঙ্কে রয়েছেন। অভিযুক্তরা হলেন কাজী হালিম, মহাসিন তরফদার, মোহাম্মদ আজহারুল ইসলাম, চাঁদ মিয়া, মোসাম্মদ মুজিদা বেগম এবং আরও অজ্ঞাতনামা চার পাঁচজন ব্যক্তি। তারা সকলেই কুশলিয়া গ্রামের স্থায়ী বাসিন্দা। লিখিত অভিযোগে নাসরিন খাতুন জানান, তারা অত্যন্ত হিংস্র ও সম্পত্তি লোভী। বিভিন্ন সময়ে তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা ও অভিযোগ এনে হয়রানি করে আসছে। তিনি আরও জানান, গত বৃহস্পতিবার উনিশ জুন সকাল নয়টা তিরিশ মিনিটে বিবাদীরা ধারালো অস্ত্র, লাঠিসোঁটা নিয়ে তার বাড়িতে এসে বসতভিটা দখলের চেষ্টা করে। এ সময় তারা বাড়িতে থাকা আবুল কালামের স্ত্রী নাসরিনকে ঘর থেকে টেনে হেঁচড়ে বাহির করে শ্লীলতাহানি ঘটায়। তাদের এ কর্মকাণ্ডে বাধা দিলে অকথ্য ভাষায় গালিগালাজ, হুমকি ধুমকি এবং খুন জখমের ভয় দেখায়। ভুক্তভোগী জানান, তার কোনো পুত্র সন্তান না থাকায় বিবাদীরা তাকে দুর্বল ভেবে দিনের পর দিন নির্যাতন করেই চলেছে। তিনি আশঙ্কা করছেন যে কোনো সময় তারা বড় ধরনের ক্ষয়ক্ষতির সম্মুখীন হতে পারে। এ ঘটনায় স্থানীয় ইউপি সদস্য রবিউল ইসলামের সাথে কথা হলে তিনি জানান, বিশ ত্রিশ জন একত্রিত হয়ে গতকাল কালামের বাড়িতে যায় এবং জমিতে খুঁটি বসায়। রবিউল ইসলাম আরও বলেন, স্থানীয় পর্যায়ে মীমাংসা করার চেষ্টা করব। বিষয়টি কালীগঞ্জ থানার পুলিশ পরিদর্শক তদন্ত হারুন অর রশিদ মৃধা এ বিষয়ে জানান, অভিযোগ হাতে পেয়েছি, তদন্তমূলক ব্যবস্থা নেওয়া হবে। তিনি থানার শরণাপন্ন হয়ে আইনানুগ ব্যবস্থা গ্রহণের জন্য জোর দাবি জানিয়েছেন। বিষয়টি নিয়ে স্থানীয়দের মধ্যেও উদ্বেগ দেখা দিয়েছে। এ বিষয়ে অভিযুক্ত আজহারুল ইসলাম এর মুঠোফোনে একাধিকবার ফোন করলেও তিনি ফোনটি রিসিভ করেননি বলে বক্তব্য নেওয়া সম্ভব হয়নি। ভুক্তভোগীর পরিবারের পুলিশ ও প্রশাসনের হস্তক্ষেপ কামনা করছেন এলাকাবাসী। Ariful Islam Riaz, A R live T V, desk report.
আমারে হুমকি দেয়, দেওয়ার পরে এখানে ওখানে যায়, আমি কোনো বিচার পাইনি। আমি যেই জমির কথা বলি সেই ওরা আমার সাথে এই দুর্ব্যবহার।
আমি আবুল কালাম তরফদার। আমি বিগত আমার ভাইপোরা অনেক দিন মামলা মকদ্দমা করে আসে। আমার পৈতৃক সম্পত্তির রেকর্ড আমার, হ্যাঁ, আমার বোন নামে ট্রান্সফার করে দিছি। তারপর সেটা কাগজপত্র তারা রেকর্ডপত্র মানে না। আমার কাছে জোর, কালকে আমি বাড়ি ছিলাম না, জোর করে এসে আমার ভিটের ওপরে দখল করছে। বোর খুব হেনস্থ করেছে, হ্যাঁ, এবং অবৈধ কথাবার্তা বলেছে অনেক।
আমার মার বারান্দাতে চুলির মুঠো থেকে নামাইয়ে শ্লীলতাহানি করে। করার পরে ওদের কাছ থেকে কীভাবে যাহাই করে ছাড়াইয়ে আমার মা জানডা নিয়ে ওইখান থেকে বাগান দিয়ে পালায়। তারপরে বাড়ি এসে উদ্ধার করেছে, গাছগাছালি কেটেছে, কাঁঠাল টাটাল কেটে নিয়ে গেছে, লেবু টেবু ছিঁড়ে নিয়ে গেছে, আর জমির সীমানা করে গেছে।